दर्शन के दिनवा लहराइल हो जति मक्का मदीना, मौसम बहार फिर आइल हो। বেশি ঝালিয়ে না গো, অত ঝালছে না, হালকা করে দিবে, গোটা মুলক বড় কাপ দিয়ে দিবে। হ্যাঁ, दर्शन के दिनवा लहराइल हो जति मक्का मदीना। अरे मक्के में काबा और जमजम का पानी, मक्के में काबा, मक्के में काबा और जमजम का पानी, हजरत खलीली और ज़ैबी की निशानी, ओ संगे असवद पे मनुआ लो भाईल हो जति मक्का मदीना, मौसम बहार फिर आइल हो ओ जति मक्का मदीना আর হবে না। যাই হোক, আল্লাহ আল্লাহ রসুল আপনাদের আমাদের সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যেন চলার তৌফিক দান করেন। সোনামুখী বাবাজি, আমার আব্বাজান, মায়েরা সকলের কাছে অনুরোধ করি, যারা যেই হালাতে দান করলেন আল্লাহ পাক যেন সকলের দানকে কবুল করেন। শুধু তাই নয়, আমি আপনাদের জন্য দোয়া করব আর আপনারাও আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ দান করেন। আমার প্রত্যেক ওলামা আলিমদেরকে আল্লাহ পাক যেন ইলম আমলে তিনাদের বরকত দান করেন। সকল আলিম সকল বক্তাদের যেন আমার সেহাতকে আল্লাহ পাক তান্দুরুস্ত রাখেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাওলানা মোহাম্মদ জাকির হোসেন চতুর্বেদী।